বিয়ের জাদুর দুই লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, কমলাপুর নামের একটা বস্তিতে দুইটা মেয়ে বাস করত, মায়া ও ছায়া। মায়া ও ছায়া বস্তিতে বড় হলেও ওরা দেখতে ছিল ভীষণ মায়াবী। ওদের দিকে তাকালে বোঝাই যেত না যে ওরা বস্তিতে বড় হচ্ছে। ওদের বাবা রিকশা চালিয়ে, কখনো ঠেলাগাড়ি কিংবা ভ্যান চালিয়ে যে টাকা পেত তা দিয়ে ছোট্ট একটা কাগজের ঘরে ওরা থাকতো। বস্তিতে থাকার কারণে ওরা দুবেলা দুমুঠো খাবার পেলেও ঠিকমতো ঘুমাতেও পারত না। কখনো কখনো ওদের বাড়িতে এসে অনেক ঝামেলা পোহাতে হতো বৃষ্টি, কাদা কিংবা ঝড় জলোচ্ছ্বাসে। এসব মিলিয়ে মায়া ও ছায়া সেই বস্তিতেই বড় হচ্ছিল। রাতে যখন ওরা ঘুমোতে যায় তখন মায়া ও ছায়ার বাবা মা ওদেরকে ডেকে বলতে থাকে, শোন মা, আমরা বস্তিতে তো তোদের বড় করছি, কিন্তু তোরা যখন বড় হয়ে যাবি, পড়ালেখা করে তোরা অনেক বড় মানুষ হবি, আর তোদের সন্তানরা তখন যেন বস্তিতে বড় না হয়। ভালো মানুষেরা, সভ্য মানুষেরা যে সকল দালান কোঠায় থাকে তোরাও সেখানে থাকবি তোদের ছেলে মেয়েদের নিয়ে। তোরা পড়ালেখা করে যখন মানুষের মতো মানুষ হবি তোদেরকে বড় ঘরে বিয়ে দেব, এটাই তোদের বাবা মায়ের স্বপ্ন। তাই মন দিয়ে পড়াশোনা করবি মা। মা বাবা, তোমরা এসব বলছো কেন? আমাদের সন্তানরা তারা তো পৃথিবীতে আসেনি, তোমরা আমাদের বাবা মা। আমরা যদি কিছু করি সেটা তোমাদের জন্য আগে করব। তোমাদেরকে ভালো রাখাই আমাদের কর্তব্য। আমরা ঠিক করে মন দিয়ে পড়াশোনা করছি, যেন পড়াশোনা করে তোমাদেরকে ভালো রাখতে পারি। শোনো মেয়ের কথা, তোরা যে মেয়ে, মেয়েরা কি বাবা মায়ের সঙ্গে থাকতে পারে? বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়, আর শ্বশুর শাশুড়ির মন জয় করে থাকে, স্বামীর মন জয় করে থাকে। বললেই হলো, আমরা দুই মেয়ে হয়েছি তো কি হয়েছে? আমরা তোমাদেরকে ছেড়ে বিয়ে হয়ে গেলেও কখনো তোমাদেরকে ভুলে যাব না। তোমাদের দেখাশোনার দায়িত্ব আমরা দুই বোন নেব, এটা দেখে রেখো। এভাবে মায়া ও ছায়া বড় হতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। মায়া ও ছায়া এভাবে দেখতে দেখতে বড় হতে হতে 20 বছর পার করে ফেললো। ওরা এখন কলেজে পড়াশোনা করছে আর বেশ কিছু টিউশন করিয়ে যে টাকা পাচ্ছে তা দিয়ে ওরা বস্তি থেকে দূরে একটা ছোট্ট বাড়িতে বাসা ভাড়া নিয়েছে। তোদের টিউশনের টাকাতে তো আমরা এই বাসায় আছি, কিন্তু তোদের তো দুদিন বাদে বিয়ে দিতে হবে। তখন বিয়ের সব জোগাড় যন্ত্র কিভাবে করব, কিভাবে তোদেরকে বরের হাতে তুলে দেব, এই চিন্তায় আমাদের রাতে ঘুম আসে না। মারে, তোরা কি আমাদেরকে নিয়ে কিছু একটা ভেবেছিস? আমরা কি কোনো একটা জায়গায় চলে যাব? বস্তিতেই না হয় ফিরে যাই, কিছু টাকা বাঁচিয়ে ওই টাকা তোদের বিয়ের জন্য না হয় আমরা জোগাড় করতে থাকি। মা, তোমরা সবসময় কেন বিয়ে নিয়ে চিন্তা করো? বিয়ে সবকিছু এগুলো আল্লাহর হাতে, যখন সময় হবে আল্লাহ কবুল করবেন, তখন এমনিই হয়ে যাবে। বিয়ে নিয়ে এত ভেবো না তো।
না রে মা, বিয়ের জন্য তো ভাবতেই হয়। এখন জামা কাপড়ের যা দাম, তোদের বিয়ের জন্য তো লেহেঙ্গারও ব্যবস্থা করতে হবে। একটা লেহেঙ্গার দামই নাকি 10,000 20,000 টাকা হয়। ওইগুলো জোগাড় করার জন্য তো টাকার দরকার। তোর বাবা রিক্সা নিয়ে বেরিয়েছে। বাবা আবার কেন রিক্সা নিয়ে বেরিয়েছে? তোমাকে না বলেছি বাবার শরীরটা ভালো না, এখন যেন বাবা রিক্সা নিয়ে না বের হয়। আমাদের বিয়ে নিয়ে তোমরা একদম মাথা ব্যথা করে ফেললে, আর ভালো লাগে না। এমন যদি তোমরা করতে থাকো, আমরা দুই বোন যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। এই বলে মায়া আর ছায়া মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে সামনের দিকে হাঁটতে লাগলো। ওরা হাঁটতে হাঁটতে শহর ছেড়ে একটু গ্রামের দিকে এসে পড়লো। এই, রাগ করতে করতে তো এইদিকে চলে এলাম, এদিকটাতে তো কখনো আসিনি। তাই তো, এদিকটাতে তো কখনো আসিনি। দেখ দেখ, ওইখানে একটা তান্ত্রিকের মতো কাউকে দেখা যাচ্ছে না? ওই তান্ত্রিক এদিকে কি করছে, চল তো গিয়ে দেখি। মায়া ও ছায়া এগিয়ে গিয়ে দেখলো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে বিশাল একটা খাঁচার মধ্যে। পরীর আশেপাশে আগুন জ্বালানো, পরী বাঁচানোর জন্য চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু শুনশান সেই জায়গায় একটা মানুষও ছিল না। তাই তান্ত্রিকটা তার তন্ত্রমন্ত্র পড়ছিল চোখ বুজে, আর অন্যদিকে পরী তার প্রাণ বাঁচানোর জন্য ছটফট করছিল। আগুনের উত্তাপে পরীর ভীষণ কষ্ট হচ্ছিল। মায়া ও ছায়া এই ব্যাপারটা দেখে তাদেরও ভীষণ খারাপ লাগে। যে করেই হোক এই পরীকে উদ্ধার করতেই হবে। পৃথিবীতে একটা পরী এসেছে আর এই তান্ত্রিক পরীকে ভাবে আটকে রেখেছে। আর তান্ত্রিকের যে মতলব ভালো নয় তাকে দেখেই বোঝা যাচ্ছে। একটা পরীকে কিভাবে আগুনে জ্বালিয়ে মারার চেষ্টা করছে আর নিজে চোখ বন্ধ করে মন্ত্র পড়ছে। এই তান্ত্রিকের ব্যবস্থা পরে করব, আগে পরীকে এখান থেকে বের করতে হবে। তুই এখানেই থাক, তান্ত্রিক যদি এখান থেকে ওঠার চেষ্টা করে এই বড় পাথরটা দিয়ে তান্ত্রিকের মাথা থেতলে দিবি, বাকিটা আমি দেখছি। তারপর মায়া দৌড়ে যায় আর তারপর দেখে পরী একটা খাঁচায় বন্দি। সেই খাঁচায় বড় একটা তালা ঝোলানো আছে। এ কি, এখানে তো তালা ঝোলানো আছে, নিশ্চয়ই তালার চাবি ওই তান্ত্রিকের কাছে আছে। মায়া ইশারা দিয়ে ছায়াকে বলে তান্ত্রিকের কাছ থেকে সেই চাবিটা নিতে। ছায়া দেখে তান্ত্রিকের পায়ের কাছেই চাবিটা আছে। ছায়া খুব সাবধানে চাবিটা নিয়ে মায়াকে দিয়ে দেয়। মায়া চাবিটা দিয়ে তালাটা খুলে পরীকে বের করে নিয়ে আসে। পরীর তখন মরার মতো অবস্থা। এদিকে তান্ত্রিকের চোখ খুলে যায়।
এই তোরা কারা? এত বড় সাহস, এই পরীকে এখান থেকে মুক্ত করেছিস কেন? তোদেরকে এখনই ভস্ম করে দেব। শয়তান মেয়েরা, দাঁড়া দেখাচ্ছি মজা।
এতটুকু বলে পরীকে যেই বন্দি করার জন্য তান্ত্রিক আবারও উঠতে যাবে, পেছন থেকে ছায়া বড় পাথরটা তান্ত্রিকের মাথায় মেরে তান্ত্রিককে অজ্ঞান করে দেয় আর তান্ত্রিকের পায়ের নিচ থেকে পরীর জাদুর কাঠিটা নিয়ে পরীকে দিয়ে দেয়। এই নিন পরী, আপনার জাদুর কাঠি, আপনি ঠিক আছেন তো? আমি ঠিক আছি, আমাকে তো এই তান্ত্রিক মেরেই ফেলছিল। পরিরাজ্য থেকে আমি একটা অসহায় মানুষকে সাহায্য করার জন্য পৃথিবীতে এসেছিলাম, আর তারপরে এই তান্ত্রিক আমাকে আটকে রেখেছিল। তোমরা না এলে তো এই আগুনে আমাকে জ্বালিয়ে মেরেই ফেলতো। এই শয়তান তান্ত্রিককে একটা ব্যবস্থা আগে করতেই হবে। পরী তার জাদুর কাঠি ঘোরালো আর সঙ্গে সঙ্গে তান্ত্রিক হয়ে গেল একটা ইঁদুর। আর তারপর পরী বলল, এই তান্ত্রিকের উচিত শিক্ষা হয়েছে। তান্ত্রিকটা এমন ইঁদুর হয়েই এখন ছোটাছুটি করুক। এইভাবে কত পরীর জীবন নষ্ট করেছে কে জানে। এমন শয়তান তান্ত্রিকের এমন ইঁদুর হওয়াই ভালো। তোমরা আমার যে উপকার করলে তা আমি কখনোই ভুলবো না। আপনাকে অনেক ধন্যবাদ পরী, আপনার জন্য আমরা একটা পরীর সঙ্গে দেখা তো করতে পারলাম। তোমাদেরকে দেখে আমি তোমাদের সবকিছু জেনে গেছি। পরীদের বিশেষ ক্ষমতা থাকে। তোমাদের বাবা মা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন। তোমাদের বিয়ে নিয়ে তারা চিন্তিত, আর তোমরা চিন্তিত তোমাদের বাবা মায়ের ভবিষ্যৎ নিয়ে। আর কোনো চিন্তা করতে হবে না। এই নাও, এখানে জাদুর দুই লেহেঙ্গা আছে। এই লেহেঙ্গা তোমরা তোমাদের বাবা মায়ের জীবন পরিবর্তনে কাজে লাগাবে। তোমরা তোমাদের বিয়েতে এই লেহেঙ্গা পরতে পারবে, আর পাশাপাশি এই লেহেঙ্গা পরে তোমরা যখনই তোমাদের বাবা মায়ের জন্য কিছু চাইবে, সে টাকা হোক আর যাই হোক, এই লেহেঙ্গা তোমাদেরকে এনে দেবে। তোমরা ভালো থেকো। এই বলে পরী খুশি মনে ওদেরকে সেই জাদুর দুই লেহেঙ্গা দিয়ে সেখান থেকে বিদায় হলো। আর ওরা সেই জাদুর দুই লেহেঙ্গা বাড়িতে এনে ওদের বাবা মায়ের জন্য অনেক অনেক টাকা চেয়ে নিল, যেটা দিয়ে প্রথমেই ওদের নিজেদের জন্য বাড়ি, ওদের বাবার চিকিৎসা, আর ওরা সুন্দরভাবে বাঁচা শুরু করলো। আর তারপর কিছুদিন পর ধুমধাম করে সেই জাদুর দুই বিয়ের লেহেঙ্গা পরে ওরা বিয়ে করে সুখে সংসার করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.